ভিডিওর প্রথমেই একটা পোল করতে চাই। বাংলাদেশে এই মুহূর্তে প্রায় 48টি রাজনৈতিক দল আছে, কিন্তু বাংলাদেশের মানুষ চার পাঁচটা দলকে চিনে: আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, যদিও এই পার্টিগুলো নতুন। এখন এই পার্টিগুলো গত 52 বছর বাংলাদেশকে পরিচালনা করেছে। ক্ষমতার পালাবদলে দেখেছি লুটপাট, সহিংসতার খেলা, মিথ্যে মামলা সহ দখলবাজির খেলা। এখন এই খেলাগুলোর বদলে এমন একটা বাংলাদেশ কি আদৌ কোনো একটা দলের হাত দিয়ে গড়া সম্ভব, যেখানে ইউরোপ আমেরিকার মতন সরকারের পালাবদল হবে, জনগণ টেরও পাবে না, কোনো রকম লুটপাট হবে না, মিথ্যে মামলা হবে না, হত্যা মানে যা যা আমরা দেখি আর কি, এগুলো হবে না, এমন বাংলাদেশকে আদৌ দেখা সম্ভব? আমাদের পোল হচ্ছে নতুন একটা রাজনৈতিক দল সামনে আসতে যাচ্ছে এবং কি বিশাল হুলস্থুল আয়োজন চলছে। বুঝতেই পারছেন কাদের কথা বলছি। বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্ম ছিল, সেই প্ল্যাটফর্ম থেকেই নতুন একটা রাজনৈতিক শক্তি অলরেডি তৈরি হয়েছে। দলটার নাম কিন্তু নাগরিক শক্তি। গণতান্ত্রিক ছাত্র শক্তি বিলুপ্ত হয়েছে, নাগরিক শক্তির উদ্বোধন হয়েছে। আর এই নাগরিক শক্তিকে কেন্দ্র করেই নতুন আর একটা রাজনৈতিক দল আসতে যাচ্ছে, যেটার পেছনে মূল কারিগররা হচ্ছেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মে যারা সমন্বয়ক আছেন বা মূল খেলোয়াড়রা আছেন। বুঝতেই পারছেন। আজকে দৈনিক সমকাল একটা প্রতিবেদন করেছে। তো আপনাদের কি মনে হয় যে আওয়ামী লীগ, বিএনপি, জামাতের বাহিরে গিয়ে একটা দল এককভাবে ক্ষমতায় আসার মতন সক্ষমতা এই মুহূর্তে আছে, নাকি বাকি 48 দলের তালিকা এটা 49 নাম্বারে চলে যাবে? ছাত্র জনতার অভ্যুত্থানের সূত্রপাত ঘটানো নেতারা রাজনৈতিক দল গঠনের পথে এগুচ্ছেন। সমকাল এই প্রতিবেদন করে তারা বলছে, এরই অংশ হিসাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অক্টোবর মাসে সার্জিস এবং হাসনাতরা বিভিন্ন জেলায় জেলায় আপনার মিটিং করেছে এবং কি এই অক্টোবরে তারা কমিটি গঠন করবে। এরই মধ্যে জাতীয় নাগরিক কমিটি অভ্যুত্থানে অংশগ্রহণকারী রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিক আলোচনা করছে। কয়েকদিন আগে এটার আত্মপ্রকাশ করেছে। গতকালকে তারা আপনার বিএনপির সাথে বসেছে, এরপরে তারা জামায়াত ইসলামের সাথে বসবে। আর জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজনৈতিক দল গঠনের বিষয়টিকে আনুষ্ঠানিকভাবে স্বীকার না করলেও সূত্র বলছে, তরুণ এবং ছাত্র অভ্যুত্থান এই দুই শক্তিকে আপনার সংগঠিত করে একটা নতুন দলের জন্য আপনার সবকিছুই মোটামুটি চলছে। অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে পুনর্বাসন ঠেকাতে রাজনৈতিক দলগুলোর মধ্যে ন্যূনতম ঐক্য প্রতিষ্ঠা হচ্ছে ধারাবাহিক বৈঠকের মূল উদ্দেশ্য, যেন আওয়ামী লীগ কোনোভাবে এন্ট্রি নিতে না পারে। সংবিধান সংস্কার নাকি পুনর্লিখন করা, এ নিয়েও চলছে আপনার নানান আয়োজন। পুনর্লিখন যদি হয় তা কিভাবে হবে তাও হচ্ছে ভাবনার জগতে। ইতিমধ্যে এবি পার্টি এবং ভিপি নুরুল হক নূরের যেই টিম আছে তাদের সাথে বৈঠক শেষ করে ফেলেছে আপনার নাগরিক কমিটি। মাহমুদুর রহমান মান্নার অসুস্থতার কারণে গণতন্ত্র মঞ্চের সঙ্গে বৈঠক পিছিয়েছে, আর এই বৈঠকের সত্যতা নিশ্চিত করেছে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি সমকালকে বলছেন, রাজনৈতিক দলগুলোর সাথে পরিচিতিমূলক সভা হচ্ছে, পরে আনুষ্ঠানিক বৈঠক হবে। কি আলোচনা হচ্ছে? তিনি বলছেন যে আনুষ্ঠানিক আলোচনা শুরু হলে আমরা গণমাধ্যমকে জানাবো, তবে আগে যে সকল বৈঠক হয়েছে সেগুলো সূত্র বলছে নাগরিক কমিটি আগামীতে নির্বাচন এবং তাতে জোটের সম্ভাবনা নিয়ে কথা বলছে।
শিল্প খাতে পাহাড়ের সাম্প্রতিক অস্থিরতা নিরসনেও তারা কি ভূমিকা রেখেছে তা নিয়েও কথা হয়েছে। আর নাগরিক কমিটি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের অংশ নাকি সরকারি দল? নিজেদের সরকারি দল হিসাবে না মানলেও সরকারের সংস্কার কর্মসূচির সাথে নিজেদের সম্পৃক্ততার কথা স্বীকার করেছে নাগরিক কমিটির নেতারা। এই প্ল্যাটফর্ম থেকে রাজনৈতিক দল গঠিত হলে নির্বাচনী জোট হতে পারে কিনা, এ প্রশ্ন বৈঠকে রেখেছেন কমিটির নেতারা। কমিটির এক সদস্য বলছেন যে জাতীয় নাগরিক কমিটি কখনো রাজনৈতিক দলে রূপান্তরিত হবে না, তবে সব অভ্যুত্থানের পর নতুন রাজনৈতিক বা রাজনৈতিক দর্শনের জন্ম হয়, আর এজন্য ভোটের মাঠে সক্রিয় দলের মধ্যে বিশেষ করে বিএনপির সঙ্গে বৈরিতা সৃষ্টি হলে তা অভ্যুত্থানের লক্ষ্য অর্জনে বাধা সৃষ্টি করবে। মানে সকল কিছু মিলিয়ে এখন যতটুকু আমরা বুঝছি যে রাজনৈতিক দলগুলো কি কি করবে, কি কি করবে না, এমন প্রতিশ্রুতি চায় নাগরিক কমিটি। তারা বলছে যে বৈঠকে এই ধরনের আলোচনা চলছে, তবে এ নিয়ে ইন্টারনাল বা ইন্টালেকচুয়াল যে তথ্যগুলো সামনে যতটুকু আমরা বুঝতে পারছি যে এই মুহূর্তে নতুন এই নাগরিক শক্তি একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করার দিকেই ধাবিত হচ্ছে, ধারাবাহিকভাবে পরিকল্পিতভাবে কাজ করছে। আর এই ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের যারা সমন্বয়ক আছেন তাদেরকে হালকা নেওয়ার কিছু নেই, তারা উইরা আসা জুইরা বসা নাই। শেখ হাসিনার সরকারকে কিভাবে তারা ফেলে দিয়েছে, শিবিরের সাথে প্রয়োজনে হাত মিলাইছে, কিন্তু ঘটনা ঘটাইছে, তো তাদের ক্যাপাবিলিটি নিয়ে কারোর কিন্তু কোনো রকম সন্দেহ নাই। এখন আপনি কি মনে করেন যে নির্বাচন নিয়ে আমরা আবার দেখলাম যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব যিনি আছেন তিনি কিন্তু বলছিলেন যে 16, 18, 12 বুঝি না, সংস্কার লম্বা সময় হইতে পারে, আগে হইতে পারে, পরে হইতে পারে, আর সেনাপ্রধান নিজস্ব মতামত দিয়েছেন। এর মাঝখানে দেখছি বিএনপি বা জামাতও কিন্তু আবার নির্বাচনটাকে তাড়াহুড়ো করার জন্য কিন্তু চাপ প্রয়োগের চেষ্টা করছেন। তো সবকিছু মিলে কোন দিকে যাচ্ছে? নতুন কোন একটা টিম -2 ফর্মুলা কি আসলে বাস্তব হতে যাচ্ছে? আওয়ামী লীগ দেশে নাই, বিএনপিও এই মুহূর্তে মির্জা ফখরুল ইসলাম আছেন, তারেক রহমান দেশে নাই। আবার তারেক রহমান দেশে আসলে 100-এ 100% গ্রেপ্তার হয়ে জেলে যাবে। মাহমুদুর রহমান সাহেবের জেলে যাওয়া একটা মেসেজ ক্রিয়েট করে ফেলেছে, এ নিয়েও চলছে তোড়জোড় আন্দোলন, যেটা কেমনে হইল। আর এখানে আইনের ইস্যু আসছে, সংবিধানের দোহাই দেওয়া হয়েছে। সমালোচক যারা আছেন তারা বলছেন সংবিধানে যদি মানেন তাহলে আপনাদের এই সরকারের বৈধতা কি? এটার তো কোনো বৈধতা নাই। তাহলে সংবিধান দেখাইয়া কেন, আইন দেখাইয়া কেন মাহমুদুর রহমানকে জেলে পাঠানো হলো? নানান আলোচনা সমালোচনা আছে, তবে আমার মনে হচ্ছে যে নতুন কিছু ঘটতে যাচ্ছে। এবার কি ঘটবে, সেটা ঘটানো কি এত সোজা? নতুন এই রাজনৈতিক দলগুলো কতটুকু অবস্থান তৈরি করতে পারবে, মানে নানান কিছু ঘটতে পারে। দেখা যাক কি হয়। ভালো থাকবেন।